আমরা কোনো ফিকির আউলাদর করি না, এক ফিকির করি হে তার ভবিষ্যৎ চলতো কিলা, এস্টাবলিশ ওই তো কিলা, ও ফিকির আমরা গলত না, ঠিক আছে। কিন্তু এই বাচ্চা কিতা লাগি নি দুনিয়াতে আইছে, আমি কিতা লাগি নাইছি, এই ফিকির আমরা কেউরার আছে? আল্লাহ নবী ফরমাইতরা যে বাচ্চা সর্বপ্রথম শব্দ আল্লাহ জবান থেকে বার করবো, আল্লাহ, এই আল্লাহ বার করার বদৌলতে আল্লাহ এই মার বাপরে আল্লাহ কিতা করে দিন, মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। ছয় বছর সাত বছর বাচ্চা রয়ে যায়, কিন্তু আবু পর্যন্ত কলিমা তৈয়বা হে পায় না। কলিমা তৈয়ব যদি শুরু করে তমজিদ জ্ঞানে শেষ করে হে। আর ও বাচ্চারে কিতা করুন, ও বাচ্চারে যদি আপনি ইংলিশ, বাংলা, হিন্দি, আসামিস যদি পয়ম তারে ধরাইন, গল্প যদি ধরাইন, একটা না দুইটা না চারটা না দশটা এক হইতে পারবো, আমার এইটা অসুবিধা না, আলহামদুলিল্লাহ ঠিক আছে। কিন্তু এই বাচ্চারে যে সময় বেটা তোমারে কে বানাইছুন, এইখান তো জানতো কমাস কম আমার ক্রিয়েটার কে, আল্লাহ, এখান তো হইতো। বেটা তোমার নবীর নাম কি দা? এই ছয় পাঁচ বছরের ভিতরে তো এখান জানতো না নি যে আমার নবীর নাম হইল মুহাম্মদ। নবী দিয়ে ফরমাইতরা বাচ্চা যে সময় সাত বছরের হই যায় তারে মসজিদের দিকে দি লইয়া যাইও, আপনার কোনদিন মিস হয় না। আপনি মনাছড়ার থাকি হাইলাকান্দি টাউন হইয়া স্প্রিং বিলির মধ্যে আপনার বাচ্চা লইয়া যাইতে কোনে দিন আপনার গ্যাপ হয় না, সব ডিউটি খাম খাজ আপনি তৈয়া আপনার বাচ্চারে কম্পালসারি আপনি লইয়া যাইতরা, আবার স্কুল ছুটি বার বাদে আনরা। কিন্তু এই সাত বছরের আট বছরের বাচ্চারে লইয়া আপনি মসজিদে কয়দিন গেছলা? আমার সওয়াল তো আপনার উপরে, আপনি কয়দিন লইয়া গেছলা এই বাচ্চারে মসজিদও? যদিন তিনশো পঁয়ষট্টি দিনের মাঝে দুদিন দুইশো দিন স্কুল খোলা থাকে, এই আট বছর দশ বছরের বাচ্চারে আপনি দুইশো দিন স্কুলে লইয়া যায়, এই সময় আপনার কোনো অসুবিধা হয় না, বাচ্চা কোনো বেমারও থাকে না। কিন্তু ফার্স্ট অক্তর যে রবে আপনারে বানাইছেন, আমারে বানাইছেন, এই বাচ্চারে লইয়া কয়দিন আমরা আইছি মসজিদ? নবী দিয়ে ফরমাইতরা সাত বছর হইলে বাচ্চা লইয়া মসজিদ আও, নমাজের তালিম দো তারে। আর দশ বছর দুদিন হই দেয় নমাজ পড়ে না, আদবান তারে তোলা ডান্ডাও ডরাও খেয়ে যে আল্লাহর কদম ঝুঁকা লাগবো, ঝুঁকা লাগবো। আজ নাই আমরা বাড়ির দিনদারি। এক সময় আসলো আজ থেকে দশ বারো বছর আগে, কিদা সময় আসলো, আপনি মহল্লা গলির ভিতরে দিয়া রাস্তা বাই আটিলে ভর বাড়ির তাকিন শোনা যাইতো পাঁচটা ছয়টা হুরুতাইন একলগে দোলা হইয়া মসজিদ ও ইমাম সাহেবে দেখুন ফড়াইসলা, ওগুন তারা ফড়িতরা, এক বাচ্চা হইয়া দে আর সবে ফড়ইন। হ্যাঁ, এক দশ পনেরো মিনিট আস্তা গাঁর মধ্যেও মাহল থাকতো, আইজা ওটাও নাই হয়ে গেছে, ওটাও নাই হয়ে গেছে, শেষ।
আগে তো বাচ্চাইতে ফজর বাদে গিয়ে সাতটা আটটা পর্যন্ত মসজিদও পড়িতা, এখন আগুনও শেষ। ছয়টা ধীরে ধীরে বাচ্চা গেল, ফোনে সাতটার সময় হুজুরে কইল, হুজুর আমি স্কুলও যাইতাম। আধা ঘন্টায় কিতাব পড়িত, আধা ঘন্টায় হে কিতাব পড়িত। ও সব কারণে বাচ্চার যে ইবতেদাই যেটা মারহালা, তার ফাউন্ডেশন যেটা ইসলামের বেসিক যেটা জিনিস, হে কুচু জানে না। এ স্কুল যুবক সকল মসজিদও আইন না, কেন আইন না? কয়েকটা কারণের মাঝে একটা কারণ হইল তারা কোরআনের আয়াত সুরাও জানেন না বালা করি। আমার কথা যদি ভুল হয় তারারে খাড়া করি আপনি জিগার করবা যে ওয়াইলুল্লি বালা করি তিলাওয়াত করিয়া খৌসাইন, হত্তিনি খৌসাইন, ইজাজুল জিলা খৌসাইন, কইতে পারতো না। হে হে নমাজ কিলা পড়তো, নমাজ সুরাও তো হে জানেন না। আর আগার আমার মুরব্বী সাহাব হল সাইরবা সাইয়া দেখতা ইমাম নাই, লগালগ ইমামতিত ফজরের খাড়া হয়ে যাইতা। ওয়াসামাই জাতিল বুরুজ, আল হাক্কা তুমাল হাক্কা, ইয়াসিন, সূরায়ে মুলুক, কোনদিন মাদ্রাসার দাঁড়ি তো গেছেন না, এর বাদে দেখুন না ফজরের এশার আলহামদুলিল্লাহ সালাইয়া যাইতরা তারা। আর আইস্কুর যুবক, আইস্কুর নওজওয়ান সূরায়ে ফাতিহা তাকিন লইয়া সূরায়ে ফিল পর্যন্ত বালা করি জানেন না। এর বাদে তারে আত্মাইয়া তো জিগার করি লইবে, সত্তর ফিসদ জওয়ান হলে আত্মাইয়া তো হইতে পারত না। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা তো বহুত দূরের মাত, দুরূদ শরীফ কোনটা পড়িত নামাজ ওখানেও বালা করি জানেন না। ওলাও তো নজওয়ান বাফর জনজার সামনে হে খাড়া হয়, খাড়া হইয়া ও নমাজের সময় আগে দিয়ে ওবায় দি লেফট রাইট করিয়া চাইতে থাকে যে বছরে একবার নমাজ পড়ো, নিদন নমাজও তো আত উঠানি হয়, এই জনজার নমাজ আত উঠানি আসেনি না না বাফর জনজার নমাজ হে জনজার নমাজ জানে না আবু বালা করি। ও আওলাদুর আর কোনো জিনিসের ফিকির আমরা করিয়ান না, বস তার ব্যাংক ব্যালেন্স কিলা হইতো আর তারে কিলা বড় মানুষ বানাইতাম, এতে বদ্দিন হই যাক, এতে ফাসিক হই যাক, এতে মুশরিক হই যাক, এতে মুলহিদ হই যাক, এতে জাহান্নামী বনি যাক, আমরার ফিকির না। বস দুই টেকায় হে খামানেওয়ালা বনি যাও। ইতা আওলাদে ইয়াদ রাখবা, আল্লাহর ঘর মসজিদের সামনে হইয়ার ইতা আওলাদে কিয়ামতের দিন আপনারে জান্নাত যাইতে দিতা না। আল্লাহর কসম, কোরআনের আয়াতের তরজমা হইয়ার, আল্লাহর কসম এটা আওলাদে তোমারে জান্নাত যাইতে দিতা না। আওলাদে কইবা আল্লাহ ও আমরার বড় মা বাপ তারে ধরো, তাই আমরারে বরবাদ করছে। কোনে দিন মসজিদ লইয়া গেছেন না, কোনে দিন কোরআনের তিলাওয়াত শিখাইছেন না। হ্যাঁ, আমার স্কুলের টিউশনির লাগি তারা মাসও তিন হাজার চার হাজার খরচ করি লইবা, কিন্তু কোরআনে করিমর তালিমর লাগি ছোটো মোটো মেসা বেগদণ্ডে রাখিয়া দুইশো টাকা খরচ করতে তারা জবরই দিত। জরুর কইবা তারা, তুমি দুনিয়ার তাকিন মারা গেছো, নাই দুনিয়াত, তোমার লাশ রাখা হইছে, তোমার ছেলে ফোন মারে, খানো মনাছড়া মাদ্রাসাত ফোন মারে, হুজুর এক কাম করেন না, দুই তিনটা বাচ্চাই দিন, কিতা করতা হয়, আমার আব্বা মারা গেছেন, হুজুরেও গেছেন, ক্লাস শুরু হয়ে গেছে, এখন দিতে পারতাম না। কিলা দিলেই বাতাই, বাচ্চার জীবন আছে। তোমার আব্বা মারা গেছেন ইনদে হে খালি বইয়া খতম পড়িত, ইতা কিন্তু হে আলিম বলেন না।
ওর কিতা সকরাতর আলম তাকিন লইয়া বা আট ঘন্টা নয় ঘন্টা যদি আপনার আব্বারে গরো রাখা হয়, এক আয়াত ফড়নেওয়ালা আপনার ফ্যামিলির কেউ নাই। আর ওটা আওলাদর লাগি আপনি জীবন কুরবান করে দিলা, হালালে হারামে তুমি ব্যাংক নিয়ে জমা করছো। হুতি হুতি কইতরায় ফুয়ারে খান্দাত বুয়াইয়া আমার আর ফিকির না রে বা, এখন তোর ফিকির করিয়ার, হ্যাঁ তুই জীবন কিলা খাটাইবি, এটা তো ফাগলামি মাত। ই মাত তুমি মাতো কেনে? ই মাত তো আল্লাহ মাতিছ। ও দুনিয়ার মানুষ তুমি দেন ফিকির করিও না, খানি খুরাকি রিস্ক রুটির মারি কইলাম আল্লাহ আমি কিলা দিতাম, আমি বেহতর জানি, আমি বেহতর জানি। কইসাই আমরা খে খার বাফর দন দিয়া চলিয়ার, সবত তো নিজের খাম করিয়া চলিয়ার, নিজের খামাইর উপরে। বাফর মাটি বাড়িতে রইছে, বাফর গড় হন রইছে, মাটিত কিয়া খামড় মারলে সোনা বারোয়নি, মাটির তাকিন বারোয়নি সোনা। ও তো নিজের বলবুতায় নিজের মেহনতে খামানি লাগে। কিতা লাগিন আমরা বরবাদ হইয়ার। আওলাদর ফিকির করি, ও তার দিল দিমাগ জেহন, হ্যাঁ দিমাগের ভিতরে এই পুরফিতন জমানার মধ্যে আমরা তারার ভিতরে ইমানর রোশনি, ইমানর চেরাগ জ্বালাই, বাড়ির মধ্যে মাহল কোরআনি মাহল বানাই, হদিসর মাহল বানাই, বাচ্চান্তরে আমরা শেখাই আল্লাহর নিরানব্বই নাম, বাচ্চান্তর ভিতরে নবীদের মোহাব্বত হারাই। বাচ্চান্তরে কই আমরার খলিফা বড় বড় সাইডজন আসলা, আবু বকর, ওমর, উসমান ও আলী, এর বাদে কই সাইডজন ইমাম আসলা, ইসলামের বেসিক জিনিস শিখায়। আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইছেন, জন্নত আল্লাহ জন্নত আটখান বানাইছেন, জাহান্নাম সাতখান বানাইছেন, ওটা সব আমরা কই তারা শিখাই ওটা জিনিস। ইসলামর ইমানর মোহাব্বত তারার ভিতরে হারাই। যে সময় রাইত লইয়া ঘুমাইবা বাচ্চারে, এই সময় ফাগল, এই সময় মেকুর, এই সময় কুকুর, এই সময় বান্দরের কাহানি কইবা না। তারে যদি আপনি কিসা শুনাই দা, নবীদির মক্কার জীবন শুনাইন, নবীদির মদনী জীবন শুনাইন, নবী দিয়ে বচপন কিলা খাটাইছুন হুনাইন, নবী দি ছাগল রাখার যাবার বাদে নবীর সিনারে কিলা ফারিসলা ওটা কাহানি আপনি শুনাইন, আল্লাহ নবী মেরাজ কিলা গেসলা ওটা কাহানি শুনাইন, হযরত উমরে ইসলাম কিলা আনছন ওটা শুনাইন, হযরত আবু বক্কর রে হ্যাঁ মক্কার মানসি কিলা মারলা ওটা শুনাইন, হযরত সুমাইয়া রে কিলা দরিয়া তান শরমগার মধ্যে হ্যাঁ ঝাঁটা দিয়া মারছন ওটা শুনাই, বিলালর সিনার উপরে ফাত্তর রাখছন কিলা ওতারে কাহানি বানাইয়া শুনাই, হযরত হ্যাঁ হযরত ইব্রাহিমের কাহানি শুনাই, নমরুদে আগুনিত জ্বালাইছে, আগুন জ্বালাইছে, আগুনিত জ্বালা লাগাইয়া তানরে কিলা ফালাইতো, আগুনিত কিলা পদক্ষেপ লইছে, ওটা কাহানি বাচ্চন্তরে শুনাই। আর আল্লাহ জমানার বড় বড় মানুষের কিলা দুশ্মনের দুশ্মনির তাকিন বাঁচাইছেন, ওটা কাহানি শোনাই আমরা তারারে।
আমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, নেক আওলাদ সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া, সারা জীবন দোয়া করবা, সারা জীবন দোয়া করবা, আইতে যাইতে দোয়া করবা, আত উঠাইয়া দোয়া করবা, আল্লাহ আমার আব্বারে আমার আম্মারে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস নসিব ফরমাও। ও সময় দোয়া করবা যে সময় তারার দিল দিমাগ ইসলামিক বানাইবা আপনি। আর নাই ও আপনার মনাছড়ার যে কবরিস্তান আছে, আমি যদি ভুল মাতি থোড়া রাইত করতো না হাইত সূচি লইবা, ও আপনার মনাছড়ার যে কবরিস্তান আছে ওলাও মুরব্বী হল কবরিস্তানও আসই, এক বছর হইয়া আসছে তান আওলাদ নাফরমান আওলাদ আব পর্যন্ত ভুলে কোনে দিন জিয়ারত গেছেন না, এক বছর হইয়া আসছে। ইলা কবরিস্তান আছে, যাই না আপনি গিয়া দেখবা বছর হা বছর গুজরিয়া দারগি ই বাফর সামনে গিয়া এক আয়াতর তিলাবত করনেওয়ালা আবো গেছেন না, কিন্তু ও বাফে সারা জীবন ওতা আওলাদর লাগে খাটাইছ। আর ইলাও আসইন হর ফ্যামিলির মানছে ডেইলি আর না পারলে কমাস কম আদা রুকু ইয়া এক সুরা দুই সুরার তিলাবত করিয়া মা বাফর রুহর উপরে ফৌসাইতরা, ইলাও ফ্যামিলি আছে। তাহলে কিন আল্লাহ ফরমাইতরা ফামাইয়া আমাল মিসকালা দাররাতিন খাইরান ইয়ারা, সরসর দানা বরাবর যদি নেকি করো কিয়ামতর দিন এগুলো দেখবা, আর যদি হইরর দানা বরাবর গুনাহ করো ওগুলো তুমি দেখবা। আওলাদে আওলাদর হক মা বাপে দোয়া করলে আল্লাহ দোয়া ঘুরাইয়া দেন। নবী দিয়ে ফরমাইতরা সালাসু দাওয়াতি মুস্তাজাবা, তিন দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না, লা শাক্কা ফিহিন্না, ডাইরেক্ট কবুল হইদা। দাওয়াতুল ওয়ালিদ লিওয়ালাদিহি, মা বাপে যদি বাচ্চার লাগি দোয়া করেন এই দোয়া আল্লাহ কবুল করিলে। ওটা লাগিন জরুরি মা বাপর লাগিও আওলাদর লাগি সব সময় দোয়া করতাম, সব সময় দোয়া করতাম। ইব্রাহিম আলাইহিস সালাম রে যে সময় আল্লাহ অর্ডার দিল, ও ইব্রাহিম তুমি তোমার খলিঞ্জার টুকরা তোমার ছেলে ইব্রাহিম ইসমাইল রে তুমি ইরাক তাকিন সফর করো, এক দেড় মাস সফর করিয়া মক্কাতাও, আর মক্কাতাইয়া আমার গরর সাইটে তুমি তোমার ফুয়া আর তোমার বিবির অনত হইয়া যাও গিয়া। যে ফুয়ারে কত বছর যে দোয়া করছেন বেহতর দান আল্লাহ ও ফুয়া পাইছ, বাড়ির কিনো খাদাই দিছুন মা বাফে, সাহারা নাই কুচু, আসমানোর তলে জমিনের উপরে, নিজের এলাকার মানুষ তান দুশ্মন, একমাত্র এক সাহারা তান বিবি আর এক সাহারা বনের তানোর মাসুম বাচ্চা। আল্লাহ অর্ডার দিতরা অনত হইয়াই, আল্লাহর হুকুমের সামনে তো আর নবী অকলর তো আর কিছু মাতিবার কথাও না। কত বাচ্চা লইয়া ছুটিছুন ইরাক তাকি, ধীরে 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 এক হাত দেড় মাসে মনে হয় গিয়া হন পৌঁছিছুন মক্কা। হাজার হাজার কিলোমিটার পর্যন্ত কোনো বাড়ি নাই, কোনো বাড়ি নাই।
আর আল্লাহর গরও ইলা যে বানাইলেও ইলা না, খালি নিশান দেওয়া, আমরার বাসা কই লিন্টার টানা। কেন এই গরিকান বাঙ্গিয়া গেছে কি নূহ আলাইহিস সালামর জমানা তুফান দিছিল। যে সময় তান বাচ্চা তান বিবি তৈয়া যাইতা গিয়া, ও সময় বিবিয়ে দামন ধরিলেছেন কাপড় কাপড় ধরিয়া কইসলা, স্বামী তুমিও এখন বয়স, তোমারও বয়স হয়ে গেছে, তোমার সাহারা আমি আর তোমার বাচ্চা, দুইও সাহারা তৈয়া তুমি খানো যাও, আর আমরা রে ওলা খোলা জঙ্গল খোলা মরুভূমি জায়গা তৈয়া যাইতে রয়ে গিয়ে থোড়া রেহেম আয় না নি, থোড়া মায়া আয় না নি, কলিঞ্জা ফাটিদার কিতা কইতা আল্লাহর হুকুমের সামনে। ঝটকা মারি কাপড় ছুটাই আগে বাড়ন, আবার বিবিয়ে ধরিলেন, আবার ওলা বিবিয়ে কই ছুটাইলেন। তিনবার হওয়ার পরে বিবিয়ে কইলা আমরুম মিনাল্লাহ, স্বামী এটা কিন্তু আল্লাহর তরফ থেকে নি, আল্লাহ কইছেন নি আমরা রনত হইয়া আইতা? কইছেন হ্যাঁ আল্লাহর তরফ। ও কইছেন তে তো আল্লাহ আমরা রে বরবাদ আর যায় করতা না। বিবি আর বাচ্চারে তোলা খাজুর আর ফানি দিয়াইস, কয়েকদিন চলবা যাইব বাদে শেষ। কতখান আইসন আইয়া বড় এক ফাত্তরের আউড়ে আইস, ইবাই তাকিন বাচ্চা আর বিবি সাইতরা টিকটিকি বান্দিয়া তাই যে সময় আউড় দিলাইছুন তারা তাকিন ফাত্তরের আউড়ে তাকিন যে সময় বাচ্চা আর বিবি দেখছুন চকুর বান ভাঙ্গে গেছে। আরো দোয়া কসলা দোয়া কসলা, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আয় আল্লাহ, আমি আমার ভবিষ্যৎ আমার জীবন পুরা ওলা এক জায়গাত তো আইছি, যেন না গাছ আছে না ছায়া আছে না ফানি আছে। ये वादी जिसमें न साया था न पानी था, यहाँ इब्राहिम ने लाकर इस्माइल को बसाया था। सहर के वक्त उठकर इब्राहिम ने दुआ मांगी, सुकून दिल मांगा, खुए तस्लीम और रज़ा मांगी। বাচ্চা যে সময় থইয়া আইস আত উঠে আল্লাহর খোদরা মৌলা ওলা জায়গাত তৈছি গাছ ফানি ছায়া কুচু নাই, তোর হাওয়ালায় থইয়া আইস, তোর গরর খাসাত থইয়া আইস, ইতাই তোর গরর ইবাদত করবা, থোড়া কয়দিন গেলে খাজুর শেষ হয়ে যাইব। মৌলা ওয়ারযুকুহুম মিনাত সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। আমার বিবি আর বাচ্চা তারারে থোড়া খাজুর, থোড়া ফল ফ্রুট, থোড়া ড্রাই ফ্রুটের তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ, এটা তোমার শুকুর আদায় করবা। দোয়া করছো।
আর আল্লাহ এই দুয়ারে ওয়ালা কবুল করছো। লগালগ জিব্রাইল রে কইছেন, ও জিব্রাইল, ইব্রাহিমে তার ছেলের লাগি তার খানদানোর লাগি দোয়া করছে, ফল ফ্রুট দিবার লাগি। মক্কাত তো ইতার ব্যবস্থা নাই, এটা জমিনও তো ফল ফ্রুট হইবার কথাও না। ও জিব্রাইল, তুমি যাও না ইয়েমন দেশ, ইয়েমন গিয়া অন্তাকিন জমিনের এক টুকরা আনিয়া মক্কা তানি শিফট করে দিও। জোরে কোন সুবহান আল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম ইয়েমন যায়, ইয়েমন গিয়া জমিনের বড় এক টুকরা, কি মনাসড়া গাউল্লা খান না, মনাসড়া দুদিন পাট থাকে, এই সব পাট মিলাইয়া মনে আরো বড় হইব। বড় এক টুকরা হজরত জিব্রাইলে তান ফরল হইলেইস। আল্লাহু আকবার। জমিনের টুকরা লইতে সময় জমিনে জিজ্ঞাসা করলো, জিব্রাইল আমারে তুমি খানো লইয়া যাইতা? ও সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, আমারানি রাব্বি বিইন্তিকালিক মিনাল ইয়ামান ইলা মক্কা। আল্লাহ আমারে ইজাজত দিছেন, আল্লাহ আমারে অর্ডার দিছেন যে তোমারে আমি ইয়ামানের জমিন তাকিন মক্কাত নিয়ে আমি তোমারে শিফট করতাম। মক্কার কথা শোনার বাদে ইয়ামানের জমিনে কইল, আমি ওই সময় যাওয়ার লাগি রাজি হইমু জিব্রাইল, মক্কাত নেবার পরে দুদিন তুমি একবার আমারে আল্লাহর ঘর খান্তা তাওয়াফ করা নিলুয়াও। জমিনে তার আশা জাহির করছে। জিব্রাইলে কইছেন, ইনশাআল্লাহ আল্লাহর ঘরের তোয়াফ আমি তোমারে করাইম। ও জমিনের টুকরা লইয়া আইছেন, ঘরের তাওয়াফ করাইছেন, আর খরাইয়া নিয়া মক্কাত থেকে এক পঞ্চাশ বাবান্ন কিলোমিটার বাদেও জমিনের টুকরা রাখি দিছেন। হোকা সুবহানাল্লাহ। এই জমিনের টুকরারে কিতা খোয়া হয়? তাইফ খোয়া হয়। যেন আল্লাহ নবীর মাতার রক্ত ফাও পর্যন্ত বাইছে তাইফ দেশ, বড় গ্রিন সিটি তাইফ। দেখুন আমার ভাই তাইফ গেছেন হইতে পারবা। মক্কার থেকে আপনি বারোই দুইও ভাই পাহাড় আর ফাত্তর ফাত্তর মাঝখানে দিয়ে আপনার গাড়ি যাইতে আছে সড়কে দিয়া, পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার যাওয়ার বাদে আখতা দেখবা খাজুরের বাগান এখান আর কিছু নাই, আর ও ফাত্তরের উপরে দিয়া উট চলাচল কররা। ওলা আপনি পঞ্চাশ বাউান্ন কিলোমিটার যাইবা আর আখতা গিয়া গ্রিন সিটি পাইবা, আমল লাখান আনার, খাটলর লাখান আম, চব্বিশ ঘন্টা বারো মাস দেখার বাদে দিল শান্তি হয়ে যায়। আরে মক্কা তিতা খান তাকিন ই জমিনরি খুসুসিয়ত কিলা আইলো, ই জমিন ইনর না, ই জমিন আসলো ইয়ামানার। আর হযরত ইব্রাহিমে আউলাদুল লাগি দোয়া করসলা, আল্লাহ আমার বিবি বাচ্চা তৈয়া দয়া ইতার তাকি নসল আরো বাড়িবা, ওতারে তুমি ফল ফ্রুটর রিস্ক রুটির আল্লাহ তুমি বন্দোবস্ত করিও। এখনো আরব গিয়া দেখবা আরবর জমিন বুঝা যায় না, ইতাত কুচু হইব, খাজুর হইতে আছে, এর বাদে আপেল আঙ্গুর ইতা এখন বারে তাকিন বেশ যাবা লাগে না, ইয়েমনের এগুলো সাপ্লাই হওয়ার পরে বুঝছেন নি আরবর মানছে খাইয়া ফুড়াইতে পারবা না। সুবহানাল্লাহ। দোয়া কথা।